স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রথমবারের মতো রাজধানী আগরতলায় স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে লাকি ড্র চলবে 15 দিনের মধ্যেই। প্রত্যেক 15 দিনের মধ্যেই একটি স্কুটির লাকি ড্র অনুষ্ঠিত হবে। মেগা লাকি ড্র হবে একটি কারের জন্যে। কৃষ্ণা ডায়মন্ডস জুয়েলারির 25,000-এর কেনাকাটায় এই লাকি ড্র এবং মেগা লাকি ড্রতে অংশগ্রহণ করতে পারবেন ক্রেতারা, এমনটাই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়েছে। ইতিমধ্যেই লাকি ড্র সম্পন্ন হয়েছে। 6টি স্কুটির প্রতি 15 দিনে লাকি ড্র অনুষ্ঠিত হবে। আগামী লাকি ড্র অনুষ্ঠিত হবে 8ই নভেম্বর। তাছাড়াও একটি গাড়ির জন্য মেগা লাকি ড্র অনুষ্ঠিত হবে আগামী 1 নভেম্বর, এমনটাই জানিয়েছেন স্বর্ণকমল জুয়েলার্স এবং কৃষ্ণা ডায়মন্ডসের কর্তৃপক্ষ। Bureau report, social Bangla.
Agartala में अभी नया एक मतलब इवेंट निकाला हुआ है, 6 स्कूटी और एक कार। हर 15 दिन में एक स्कूटी का लकी ड्रॉ होगा और कार का मेगा लकी ड्रॉ होगा 1 नवंबर को। और हर 15 दिन में अपना एक स्कूटी का लकी ड्रॉ होगा, उसमें अभी नेक्स्ट लकी ड्रॉ होगा वो 8 तारीख को होगा, 8 नवंबर को। अभी हमारे कस्टमर है ये मैडम अनीता मैम, कुछ बोलना चाहेंगे तो बोल दीजिए थोड़ा कृष्णा के बारे में। आपने क्या परचेस किया था अभी?
হ্যাঁ, ডায়মন্ড রিং কিনেছিলাম। হ্যাঁ।
आप कहाँ से अभी बिलोंग करते हैं?
বিশালগড়।
বিশালগড়। ओके।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।